আমার আপন চাচাতো ভাই, ফুফাতো ভাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আজকে হচ্ছে বুধবার, because of এই জন্য কাঁঠাল আসতেছে, এখনো আসে নাই। কালকে কাঁঠালের বাজার, যার জন্য আপনাদেরকে কাঁঠালের বাজারটা ভালোভাবে তুলে ধরতে পারি নাই। তো ইনশাল্লাহ রায়েত বাজারের আপনারা যারা আমাদের রায়েত বাজারের কাঁঠালের ভিডিও দেখেন নাই, আমার পেজে অলরেডি গত ইয়ারের কাঁঠালের বাজারের ভিডিওটা আপলোড দিছিলাম, চাইলে সেটা দেখে আসতে পারেন। ওইটার মধ্যে আমাদের যেই রায়েত বাজারের বিখ্যাত কাঁঠালের বাজার সেটা আমি তুলে ধরছিলাম। ও রে কররা, মানে জোস না, সূর্যটা জোস, রেড কালার, একদম রেড কালার। আর এ হচ্ছে রুবেলের দোকান। আমরা সেই চিরচেনা প্লেস রায়েত বাজার খেয়াঘাট সংলগ্ন চমৎকার এবং নাইস অ্যাট্রাকটিভ যেই জায়গাটা, সেটা হচ্ছে আমাদের সেই রায়েত বাজার। ইতোমধ্যে আমি রায়েত বাজার খেয়াঘাটে চলে আসছি। তো নিচ দিয়ে হ্যাঁ হ্যাঁ কোনটা দিতাম এন্দা? হ্যাঁ রাব্বিল ছুটু ভাইয়ের সাথে দেখা কও। আচ্ছা, এরকম যদি হয় পরিবেশ পরিস্থিতি, তাহলে আসলে কিভাবে হবে? ভাইরা এই যে হ্যালো, সালাম আলাইকুম। ভাইয়ের বাসা কোন জায়গায়? আমরাই না? ও, ঘুরতে আসছেন নাকি এই জায়গায়?
আইছি, এক জায়গায় আইছি, এটা আমার বোন।
কোনটা কি বোন?
না জানগা,
তাগো বাড়ি তো মধ্যপাড়া, বোন হয়েছে কেমনে ভাই আপনার?
হ্যাঁ, এটা আঙ্গ এনে বিয়ে হয়েছে, বাড়ি আঙ্গ এক লগে।
আমার আপন চাচাতো ভাই, ফুফাতো ভাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এক লগে আঙ্গ বাড়ি।
ও রাব্বেল হ্যাঁ নায়ো। তো এই হচ্ছে আমাদের রায়েত বাজারের সেই প্লেস, আর আমি নিচ দিয়ে যাচ্ছি, দেখি কতটুকু সার্ভাইভ করে যাওয়া যায়, because of ওইখানে প্রচণ্ড কাদা, আবার বৃষ্টি পড়ছিল, যার কারণে এইখানে যাওয়াটা রিক্সি, ওই দিক দিয়ে বাইকটা নিয়ে যাওয়া ব্যাপার না। হ্যাঁ এই কাজই করুন লাগবো বাবা, মানে তো দেখতাছি। তো এই যে এখান দিয়ে এই জায়গার ভিউটা বলছিলাম আপনাদেরকে যে দারুণ একটা ভিউ, because of এই একটু কাইটা দেওয়ার কারণে, মাটি কাটার পরে এই জায়গাটার সৌন্দর্য নষ্ট হয়ে গেছে। দারুণ একটা প্লেস। আর ইতিমধ্যে এই পাশে মানুষ ওই যে বসে আড্ডা দিতেছে, আর আমরা এখানে প্রতিদিনই সাঁতার কাটি গরমের মধ্যে। ওই জায়গার প্লেসটাও খুব দারুণ। এ হচ্ছে সব মিলিয়ে আজকের ওয়েদার। কি কাকা মাছ ধরেন নাকি? জাল ফালাইতেছেন? ও বাজার লয়ে যাইতেছেন? গুড়া মাছ না বড়টা? আচ্ছা। তো এভরিওয়ান, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।